অনলাইন এডুকেশন এখন সবার বাসায় বাসায়, এবং এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে প্রত্যেকটা বাচ্চা এখন অবশ্যই কোনো না কোনো একটা অনলাইন পেইড কোর্স তাদের এন্টায়ার এইচএসসি কিংবা এসএসসি লাইফে অবশ্যই কিনে থাকে। এবং এটার পিছনে রিজনটা খুবই সিম্পল। অনেকে অফকোর্স টাকার অভাবে, অর্থাৎ যেহেতু আমাদের অফলাইনে পড়াশোনাগুলো যথেষ্ট এক্সপেন্সিভ, সো অনেকে টাকা সেভ করার জন্য তারা অনলাইন কোর্সগুলো কেনার চেষ্টা করে। আবার অনেকেই আছেন যে তাদের বাসা থেকে আশেপাশে হয়তো বা ভালো কোয়ালিটিফুল টিচার নাই, তখন তারা অনেকে হচ্ছে অনলাইন কোর্স কেনেন। আবার অনেকে আছেন পিওরলি এ কারণেই কিনেন because তারা বিশ্বাস করেন যে অনলাইনে পড়াশোনা তাদের জন্য বেটার হবে, অর্থাৎ কোয়ালিটির জন্য অনেকে হচ্ছে অনলাইনে কোর্সগুলো কিনে থাকে। আর last but not the least আরেকটা ক্যাটাগরি হচ্ছে যে যারা পিছিয়ে গেছে, যাদের কিনা হচ্ছে যে ব্যাচের সাথে এখন মিলছে না অফলাইনে, তারা অনলাইন কোর্সগুলো কিনে। সো ঘুরে ফিরায় আরো যত সময় যাবে তত অনলাইন কোর্সের ডিমান্ড বাড়তেই থাকবে, ডিমান্ড কমবে না। এই মুহূর্তে এসে একটা খুবই কমন কোয়েশ্চেন আমি প্রায় ফেস করি, ভাইয়া আমি A C S, B P, ten M S, Halkenstein এর মধ্যে কোনটা নিব? মানে গিভেন হচ্ছে যে বাংলাদেশের নাম করা যতগুলো প্ল্যাটফর্ম আছে, শিখর নাম ভুলে গেছি, এখানে আরো অনেকগুলো হচ্ছে যে প্ল্যাটফর্ম আছে কিংবা ইন্ডিভিজুয়াল প্ল্যাটফর্মও আছে, যেমন চিন্ময় ভাইটা হচ্ছে সিপিএস নামে, আমি নিজে আলাদা পড়াই, হাসান আনাম ভাই পড়ায়, প্রমিত পড়ায়, এরকম অনেকের আবার আলাদা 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 প্ল্যাটফর্ম আছে। সো কোন জায়গায় আসলে পড়লে ভালো, আমি কার কাছে পড়লে আমি আসলে বেটার একটা আউটকাম পাবো বা বেটার একটা সার্ভিস পাবো, এইটা নিয়ে হচ্ছে যে আজকে সবার ভিডিও। এবং আমি খুব অথেন্টিক ভাবে বলার চেষ্টা করব যে তুমি অ্যাজ আ স্টুডেন্ট কোন টাইপের প্ল্যাটফর্মকে চুজ করে তোমার জন্য বেটার। প্রথমে আগে একটা কথায় চলে আসি, প্রতিটা প্ল্যাটফর্মের একটা নিজস্ব ফিলসফি আছে, ঠিক আছে, একটা মোটো আছে, সবাই একটা পার্টিকুলার মোটোতে চলে। ও বাই the way আমি হচ্ছে যে নিচে আজকে ডেন্টিস্টের কাছে কাজ করে আসছি, সো সার্টেন ওয়ার্ডস উচ্চারণ করার সময় মনে হবে যে আমি তোতলাচ্ছি, এক্সট্রিমলি সরি ফর that. যেমন আমি সরি বলার সময় যে আমার কষ্ট হচ্ছে। যাই হোক, সো আমাদের বিভিন্ন মোটো আছে, মোটো মানে কি বা বিভিন্ন হচ্ছে ফিলসফি আছে। আমি তোমাকে খুব সহজে বুঝাই বলি, যেমন তুমি এখন যদি ফার্স্ট ইয়ারে থাকো তাহলে এসিএস সাধারণত তোমাকে দিচ্ছে হচ্ছে সাইকেল, তাই না? যেমন ফিজিক্সে প্রায় ওদের ছয়টা থেকে সাতটা সাইকেল, ম্যাথের ক্ষেত্রে এরকম ছয়টা সাইকেল, সো অ্যাভারেজে ছয়টা করে সাইকেল থাকে। সাইকেলগুলোতে তুমি আগে দেখো ক্লাসের লেন্থ কেমন। যেমন আমি ওদের সাইকেলগুলো যখন মানে পর্যালোচনা করেছি তখন আমার কাছে মনে হয়েছে যে ক্লাসের লেন্থ যথেষ্ট বেশি এবং যথেষ্ট ডিটেল পরিমাণ ক্লাস হয়। সো ডিটেল ক্লাস প্রত্যেকটা বাচ্চার জন্য ভালো, প্রবলেম দাঁড়ায় অনেকের জন্য ডিটেল ক্লাস করাটা পসিবল হয় না। তো তুমি যখন এসিএস এর কোর্স চুজ করছো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তুমি যদি এমন কলেজে পড়াশোনা করো যেখানে প্রচুর পরিমাণে হচ্ছে তোমাকে অ্যাটেন্ডেন্সের প্রেশার দেয়, তোমাকে রেগুলার বেসিসে কলেজে যেতে হয়, তারপর তোমার কলেজের এক্সামের কারণে তুমি প্রায় পড়াশোনা করতে পারো, মানে টাইম মতো পড়তে পারো না, প্লাস তোমার ধৈর্য কম, তাহলে এসিএস এর সাইকেলে এনরোল করে তুমি যা সাইকেলটা কিনে বসে থাকো তোমার পড়া হবে না। তো তোমাকে বুঝতে হবে যে তুমি কোন টাইপের স্টুডেন্ট। হয়তো এসিএস এর সাইকেল আমার মতো স্টুডেন্টদের জন্য অনেক ভালো। কেন আমার মতো শিক্ষার্থীদের জন্য ভালো? কারণ আমি অনেক পড়ুয়া মানুষ ছিলাম, আমাকে সারাদিন এক জায়গায় বসায় পড়তে দিলে আমি খুব আরামে পড়তাম, তো আমি অনেক হ্যাপি থাকতাম, কোনো সমস্যা নেই। ওকে গেল। এটার পরে কি আছে? হয়তো এটার পরে বিপি আছে।
বিপি সাইকেল ওয়াইজ পড়ায় না, বিপি হচ্ছে যে মানে মানে কি বলে পেপার ওয়ান পেপার টু টাইপের কোর্স বের করে। তো পেপার ওয়ান পেপার টু টাইপের যখন কোর্স থাকে, ওরা পুরো একটা বছরের জন্য কোর্স বের করে, ওদের কোর্সের প্রাইস আরেকটু কম থাকে এবং স্বাভাবিকভাবে ওরা আরেকটু কম ক্লাসের মধ্যে কভার করার চেষ্টা করে। ফাইন, ওকে। দেন কি আছে? Ten M S. Ten M S এর একাডেমিক কোর্সেস গুলো হচ্ছে যে আমি যতটুকু জানি ওরা মনে হয় পুরো ইয়ারলি বেসিসে বা ওই যে তিন মাস বা চার মাস বেসিসে দেয়। সো ওদের সবগুলা কোর্স একসাথে কেনা লাগে যতটুকু আমি জানি, আলাদা আলাদা কোর্স ওরা কিনতে দেয় না, মানে ইবিআই একটা, পিসিএমবি একটা, এভাবে কোর্স ওরা বিক্রি করে। সো ওইখানে কি টাইপের মানে কোর্সের আলোচনা হবে, ওরা এখানে বোর্ডটাকে বেশি হয়তো বা ফোকাস করে, অ্যাডমিশনে ফোকাস কতটুকু করে আমি জানি না, কারণ মেজরিটি অ্যাডমিশনের স্টুডেন্ট আমি দেখেছি অন্যান্য জায়গায় পড়ে। সো হয়তো ওরা বোর্ড ফোকাস মোর। তো তুমি যদি এমন স্টুডেন্ট হওয়া যায় কিনা বোর্ডটাই মেইন ফোকাস, তাহলে হয়তো তোমার জন্য টেন এম এস ভালো। হালকেনস্টাইনে কি করে, যেমন ওদের একটা কোর্স আছে এসি টু এডি, মানে আমি এটা ইন্টারমিডিয়েটের জন্য বলছি, নাইন টেনের কথা আলাদা। এসি টু এডি কোর্স মানে ওরা সবচেয়ে কম প্রাইসে তোমাকে হচ্ছে সবকিছু দেওয়ার চেষ্টা করবে, এটার মধ্যে প্রচুর ক্লাসেস থাকবে, ওরাও জানে যে তুমি কখনো সব ক্লাস করে শেষ করতে পারবে না, বাট এটা একটা ভালো কোর্স আকারে কাজ করে কি ব্যাকআপ হিসাবে। যে মনে করো তোমার কালকে পরীক্ষা, তুমি ধাম করে এখান থেকে একটা জিনিস দেখে নিতে পারলা, বা তোমার হয়তো বা তোমার তুমি যদি হচ্ছে এমন কেউ হও যে কিনা ভাই আমার কোনো কলেজে প্রেশার নাই, আমি শুধু এখানে পড়ে শেষ করবো, তুমি ওটার জন্য ট্রাই করলা। সো প্রত্যেকটা কোর্সের মোটো আলাদা। আমি কম্প্যারিজনে যাচ্ছি না যে কার ক্লাসের কোয়ালিটি কেমন, কারণ এটা সাবজেক্টিভ ব্যাপার স্যাপার। আমার কাছে একজনের পার্টিকুলার ক্লাস ভালো লাগতে পারে। আমি তোমাকে অনেস্টলি বলি, যেমন বিপিতে আমার নিজেরই হচ্ছে ডিরেক্ট টিচার হচ্ছে সৈকত ভাই। তো সৈকত ভাইয়ের ক্লাস আমার প্রচুর ভালো লাগে, কারণ উনি আমি নিজে ওনার ক্লাস করে মানে উনি আমার ক্লাস নিয়েছেন যখন আমি উদ্ভাসে পড়তাম। তারপরে এসিএস এ আমার ডিরেক্ট টিচার হচ্ছে যে তোমার ভুলে গেলেন যে নিয়াজ ভাই, নিয়াজ ভাই এখন এসিএস এ আছেন, উনি কিন্তু ডিরেক্টলি আমার টিচার ছিলেন। সো এরকম ভাবে প্রত্যেকটা প্ল্যাটফর্মে টেন এম এস আমার এরকম অনেক বড় ভাই কাজ করেন, হালকেন স্যারের আমি নিজে একসময় কাজ করেছি। সো আমার কিন্তু মোটামুটি সব জায়গায় পরিচিত মানুষজন আছে এবং আমার প্রত্যেকের ব্যাপারে ইন্ডিভিজুয়াল লেন্স থেকে কারো কারো প্রতি বায়াসনেস আছে, কারো প্রতি হচ্ছে যে আমার কি বলে এটাকে ভালো লাগে না পড়ানো, আমার নিজের পার্সোনাল প্রেফারেন্স আছে। যেমন অনেকে আমি মানে এটাও সত্য কথা, যেমন আমার কিন্তু প্রচুর স্টুডেন্ট আছে অনলাইনে অফলাইন মিলিয়ে, বাট স্টিল হচ্ছে অনেকে কিন্তু এটাও বলে যে ভাই আমার মমিত ভাইয়ের পড়ানো ভালো লাগে না, এটা আমি নিজেও শুনেছি তাদের কাছ থেকে। আবার অনেকে ভাই বলে বলবে যে ভাই মমিত ভাইয়ের মতো কেউ পড়াইতে পারে, অনেক জোস পড়ায়। সো প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা প্রেফারেন্স থাকবেই, এটা নিয়ে আসলে কোনো ডাউট নেই। এই জন্য কোন ক্লাসের কোয়ালিটি ভালো আমি এটা নিয়ে আলোচনায় যাব না। প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে যে আমার কম্প্যারিজন করা উচিত purely based on two things. One, content length, এটা খুবই খুবই ক্রুশাল একটা জিনিস। আরেকটা হচ্ছে যে প্রাইসিং। প্রতিটা প্ল্যাটফর্মে এখন তোমাকে আর্কাইভ ক্লাস দেয়। সো এমন মানে আর টু বি অনেস্ট, আমি তোমাকে একদম সত্য কথা বলি, লাইভ ক্লাস এমন আমরা এমন আহামরি নতুন কিছু অ্যাড করি না। মনে করো যেই লোকটা ফিজিক্স পড়াচ্ছে গত পাঁচ ছয় বছর ধরে, সে প্রত্যেক বছর তার ফিজিক্সের পড়ানোর মধ্যে ঊর্ধ্বে গেলে দুই থেকে তিনটা জিনিস অ্যাড করে, পার চ্যাপ্টারে পাঁচটা ম্যাথ অ্যাড করে, এর বেশি কিছু না। আমি আইসিটি পড়াচ্ছি গত ছয় বছর ধরে, তুমি বিশ্বাস করো আমি এই বছর যে আইসিটি কোর্সটা নিচ্ছি, আমার আইসিটি প্রিমিয়াম কোর্স, এই যে আমরা বারবার বলি না এই নাম্বারে যোগাযোগ করো আইসিটি প্রিমিয়াম কোর্সে ভর্তি হও, এই আইসিটি প্রিমিয়াম কোর্সের সাথে গত বছর যদি আমি পার্থক্য বের করি, তাহলে চ্যাপ্টার থ্রিতে আমি ঊর্ধ্বে গেলে মোস্ট প্রবাবলি দশ পেজের কন্টেন্ট এক্সট্রা অ্যাড করেছি, কারণ বাকি কন্টেন্ট তো বেসিক চেঞ্জ হয় নাই। হয়তো একটা নতুন টাইপের কোয়েশ্চেন আসছে, সেই টপিকটা আমি অ্যাড করলাম, হয়তো একটা জিনিস আমি একটু ডিফারেন্ট ভাবে এখন বুঝাতে চাই, সেটা অ্যাড করলাম। বাট একটা টাইম পরে যে টিচারের একটা স্যাচুরেশন পয়েন্ট চলে আসে, যেখানে সে কাইন্ড অফ একই লেকচার রিপিটই করে। অর্থাৎ তুমি যত যাই চেষ্টা করো না কেন, যেহেতু এই প্রত্যেকটা EdTech প্ল্যাটফর্মের অ্যাটলিস্ট চার বছর তো হয়েই গেছে মার্কেটে, তো চার বছর তাদের মোটামুটি একটা কন্টেন্টের রিপিটেশন চলে আসবে এখন। সো আর্কাইভ ক্লাসের সাথে নতুন ক্লাসের খুব একটা আহামরি ডিফারেন্স থাকবে না, থাকলেও এটা করে জাস্ট because হচ্ছে তোমরা তো স্টুডেন্টরা আসলে মনে করো যে পাগল বানায় হলো, হ্যাঁ ভাই একই তো, আপনি কেন হচ্ছে যে আগের বছরের পর আবার পড়াচ্ছেন, এর জন্য তার একটু নতুনত্ব আনে। বাট দিন শেষে একই জিনিস, এমন না যে হচ্ছে যে সে আহামরি নতুন কিছু পড়ায় ফেলবে। সো ঘুরাই ফিরে সবার কাছে স্যাচুরেশন পয়েন্ট আসছে। সো কন্টেন্ট লেন্থটা ইম্পর্টেন্ট এবং প্রাইসিংটা ইম্পর্টেন্ট, যে তুমি আসলে যেই প্রাইসে কিনছো তোমার কাছে কি মনে হয় সেই প্রাইসিংটা তোমার কাছে ফেয়ার মনে হচ্ছে কিনা, that's it. তুমি এইটার বেসিসে হচ্ছে যে প্ল্যাটফর্মকে চুজ করবা। এখন যে কোনো একটা প্ল্যাটফর্ম চুজ করার ক্ষেত্রে তোমাকে কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। আমি তোমাকে হিসাবটা করে দিই যে কন্টেন্ট লেন্থের বেসিসে বা অন্যান্য কিছু বেসিসে কিভাবে তুমি হিসাব করবা, কি কি তোমার মানে ফ্যাক্টর মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান ফ্যাক্টর মাথায় রাখো তোমার কলেজের টাইম। তুমি যেই কলেজে পড়বা, আমি এখন নাম বলি, মনে করো ফর এক্সাম্পল তুমি আদমজিতে পড়লা, আদমজিতে তোমার হচ্ছে যে মানে অ্যাটেন্ডেন্সের ব্যাপারে ওরা স্ট্রিক্ট, তোমাকে যাইতেই হবে। গভর্নমেন্ট সায়েন্সে অ্যাটেন্ডেন্সের ব্যাপারে ওরা একটু হলেও লিনিয়েন্ট, সো তোমার ওই ক্ষেত্রে তুমি একটু হলেও হচ্ছে ছাড় পেতে পারো। তো এরকম তুমি কোন কলেজে পড়ছো সেটার বেসিসে তোমাকে হচ্ছে যে জিনিসপত্রগুলো চিন্তা করতে হবে। কারণ তুমি এখন ভাবছো তোমার এই বয়সে যে হ্যাঁ ভাইয়া অনেক ক্লাস অনেক ভালো, আচ্ছা ভাইয়া কমে পড়া হচ্ছে এটাই ভালো, তুমি আসলে জানোই না কোনটা ভালো। তোমার এই বুঝতে আস্তে আস্তে ছয় মাস চলে যাবে এবং এটাই স্বাভাবিক। আমাকে যদি এখন বলা হয়, মনে করো আমি যখন বুয়েটে চান্স পেয়েছি, আমাকে যদি এখন বলা হয় যে বুয়েটে আসলে কোন জিনিসটা পড়ালে ভালো হয় তোমার কোর্সের জন্য, আমি জানি না, আমি তো মাত্র জয়েন করছি, I have no clue. The only thing I can do is কোন একটা স্যার এসে একটা জিনিস পড়াইলে আমি কতটুকু রিসিভ করতে পারতেছি তার বেসিসে আমি বলতে পারি স্যারের প্রেজেন্টেশন স্কিল ভালো নাকি খারাপ, স্যার আদৌ কতটুকু জানে বা না জানে এটা আসলে আমার পক্ষে জানা সম্ভব না। সো আমি জাস্ট দেখবো আমার কলেজ টাইম কত, আমাকে কতটুকু সময় কলেজে দিতে হবে, তারপরে how many hours left to study. এখন তুমি একটা জিনিস মাথায় রাখবা, তুমি যেখানে যেভাবেই পড়ো না কেন তোমাকে অ্যাটলিস্ট প্রত্যেক দিন ফোর প্লাস আওয়ার্স সেলফ স্টাডিতে দিতে হবে, ফোর প্লাস। এখন সাপোজ তুমি তোমার ব্যাচ ট্যাচ অনলাইন অফলাইন মিলায় এমন জ্যাম প্যাক বানায় ফেললা যে তুমি নিজে পড়ার সময় পাচ্ছ না, কোনো লাভ নাই।
বা তুমি সাইকেল কিনো বা যেটাই কিনো না কেন, তোমাকে মাথায় রাখতে হবে আচ্ছা ঠিক আছে, আমার কাছে কতটুকু সময় আছে, আমি যদি এই সাইকেলটা কিনি বা আমি যদি এই অফলাইন ব্যাচটা করি, আমি যদি মিক্স আপ করি, তাহলে আমি প্রতিদিন আসলে পড়ার সময় কেমন পাবো। আরেকটা বড় জিনিস, যারা একদম ফুললি অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে পড়তে চাও, মাথায় রাখবা টানা অনলাইন ক্লাস করা খুবই পেইনফুল, খুবই খুবই পেইনফুল। আমি নিজে অনলাইনে এত বছর ধরে পড়াচ্ছি, আমার কাছে মনে হয় না দেড় ঘন্টার বেশি টানা অনলাইনে মনোযোগ ধরে রাখা সম্ভব। এটা পসিবল না, এটা কোনো রাইট মেথডই না। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে একটা ছেলে কমেন্ট করেছে সাতাইশ ব্যাচে যে ভাইয়া ভেক্টরে যদি তিরিশটা ক্লাস হয় টোটাল মনে হয় চল্লিশ ঘন্টা। তো ভাই চল্লিশ ঘন্টা তো কোনো ব্যাপার না, প্রত্যেকদিন যদি আমি হচ্ছে যে পাঁচ ঘন্টা করেও লেকচার দেখি, তাহলে আমার পাঁচ আটা চল্লিশ, আট দিনে তো আমার মানে ভেক্টর শেষ। তারপরে দুই দিন আমি সিকিউ এমসিকিউ আর কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করে আমি চ্যাপ্টার শেষ করে ফেলবো। হ্যাঁ, sounds a very good plan, but পাঁচ ঘন্টার কন্টেন্ট তুমি প্রতিদিন মাথায় নিবা রেকর্ড দেখে দেখে, এটা এত সোজা না। এটা তো মুভি না যে তুমি একটা সিরিজ দেখলা বা মুভি দেখলা, ওয়াও সেই তুমি হাততালি দিলা। তোমার পাঁচ ঘন্টা কন্টেন্ট মাথায় ট্রান্সফার করতে হবে, that is a tough thing. এটা টানা দুই থেকে তিন ঘন্টার বেশি মানে মোবাইল দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যায়, তোমার মাথায় হচ্ছে যে ব্যথা করা শুরু করবে। প্রথম প্রথম গায়ে লাগবে না, একটা টাইম গিয়ে পরে তোমার খুবই গায়ে লাগবে। সো ফুললি যারা অনলাইনে পড়তে চাচ্ছ তাদের এই কন্টেন্ট লেন্থ, স্ক্রিন টাইম এগুলো মাথায় নেওয়াটা খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র অমুকের ভাব মানে অমুক জায়গায় পড়তে ভালো লাগছে, অমুক জায়গায় পড়া ভালো লাগছে, এটা বেসিসে চিন্তা না করে এটা চিন্তা করো যে আমার কাছে এতটুকু সময় আছে, রিয়েলিস্টিক্যালি আমি কি শেষ করতে পারবো না কিনা। না করতে পারলে that's a very big problem. Secondly, আমার কাছে মনে হয় অনলাইনে রিভিউ নিয়ে তুমি খুব একটা বেনিফিট পাবা না। এটা রিজনও খুবই সিম্পল, অনলাইনে খুব বায়াস রিভিউ আসে। এবং তোমাকে আরেকটা সত্য কথা বলে দিই, প্রত্যেকটা প্ল্যাটফর্মের এখন, I know it's a very open secret, প্রত্যেকটা প্ল্যাটফর্ম নিজেদের একটা আলাদা বট বাহিনী আছে। বট বাহিনী মানে কি? ফেক অ্যাকাউন্টস, পেইড অ্যাকাউন্টস। এদের কাজ হচ্ছে সব জায়গায় ন্যারেটিভ বিল্ড করা। তার একটা কোর্সে প্রমোশন চালাবে, দেখবা যে কোনো হচ্ছে যে এখন টপ প্ল্যাটফর্মগুলো যদি কোনো কোর্সের প্রমোশন আসে, ওখানে কোনো নেগেটিভ কমেন্ট নাই, রাইট? কারণ নেগেটিভ কমেন্ট ওরা একদম এখানে ওদের সোশ্যাল মিডিয়া টিম প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট সরাই ফেলছে। সো ওদের প্ল্যাটফর্মের পেজে যে মানে পোস্টগুলো থাকে সেগুলোতে সব জায়গায় দেখবা যে ওরা নিজেরা নিজে মানে সব ভালো পজিটিভ রিভিউ দিচ্ছে। আবার তুমি অন্য কোনো একটা জায়গায় যে পোস্ট করো, ওইখানে কি করো জানো, মনে করো এখন এখন তো গ্রুপগুলো এমন হয়ে গেছে যে প্রতারণা গ্রুপ এটা সেটা, মানে সবগুলো এখন এমন বা বেশি পরিমাণে বায়াস হয়ে গেছে এবং প্রত্যেকটা সে কোনো না কোনো প্ল্যাটফর্মেই দিন শেষে মদদে চলে। তো যেটা হয়, তুমি এখানে একটা কিছু পোস্ট করবা, পার্টিকুলার প্ল্যাটফর্মকে বারবার প্রমোট করবে, অন্য প্ল্যাটফর্মকে এমন বাজেভাবে বলবে যে মনে হবে যারা কিছু জানে না, এবং মেজরিটি ফেক আইডি, এগুলো রিয়েল আইডি না, তুমি দেখলেই বুঝতে পারবা। সো সমস্যা এই জায়গায় তুমি এখন অনলাইনে রিভিউ চেতে পারবে না প্রপারলি, তোমাকে নিজেরা নিজেই বাছাই করে দেখতে হবে। ইন that case আমি তোমাকে খুব সিম্পল একটা সাজেশন দিব, তুমি যে কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টারের চারজন টিচারের ক্লাস, মানে যেই যে প্ল্যাটফর্ম তোমার কাছে মনে হচ্ছে ভায়াবল, তুমি তাদের ক্লাসগুলো একবার দেখো, দেখে তুমি সুন্দর মতো হচ্ছে যে দেখো তোমার কার কাছে পড়াটা বেটার লাগছে, লাগার পরে তুমি তারপরে হচ্ছে তার কোর্সটাই কিনে ফেলো। সোজা জিনিস, আর কোনো কাহিনী নাই। বাট প্রবলেম হচ্ছে কোর্সটা কিনে কোর্সটা শেষ করো।
কোর্সটা কেনাটা তোমার মেইন কাজ না, কোর্সটা শেষ করাটা মেইন কাজ। এবং আমি তোকে গ্যারান্টি দিচ্ছি, মেজরির প্ল্যাটফর্ম তুমি যেটাই কিনো না কেন, তুমি যদি তার কোর্সটা এ টু জেড কমপ্লিট করতে পারো তাহলে তোমার মোটামুটি ডান হয়ে যাবে। বাট এ টু জেড পড়াটা শিখতে হবে, যদি এ টু জেড না শিখো তাহলে সমস্যা। সো নাম্বার টু কি বললাম? নাম্বার টু হচ্ছে যে find yourself what you like. Number three, number three হচ্ছে ওদের লঞ্চিং লাইভগুলো দেখো। এখানে খুব সিম্পলি ওরা না বলেই দেয় যে কোর্সে কয়টা ক্লাস হবে এবং সেটা কত সময়ের হবে, এটা খুব ইজিলি বলেই দেয়। যেমন আমি যখন এসএসসির জন্য কোর্স লঞ্চ করি এবার এসএসসি আমি কি মানে এসএসসি ফিজিক্সের জন্য, আমি বলেই দিয়েছি যে আমার সাত থেকে আট মাসের মতো লাগবে, আমি ক্লাস টেনের এই কটা চ্যাপ্টার শেষ করবো, ক্লাস নাইনে আমি এই কটা চ্যাপ্টার শেষ করবো, এবং আমি কিন্তু সপ্তাহে এই মানে এত সময় ক্লাস হবে। তো সবাই মনে হয় বুঝছে আচ্ছা ঠিক আছে এত ঘন্টা ক্লাস হবে, এই কয়েকদিনে শেষ হবে, তাহলে পার চ্যাপ্টারে আমি এমন এমন ক্লাস পেতে পারি, আমার জন্য এটা ফিজিবল কিনা, ফাইন, ইজি জিনিস বোঝা যায়। বাট তুমি হচ্ছে যেটা করো সেটা হচ্ছে তুমি অতটুকু সময় দিতে চাও না, তোমাকে সময় দিয়ে শুনতে হবে, একটা লঞ্চিং লাইভে প্রশ্ন করতে হবে যে ভাইয়া আপনি কয়দিনে শেষ করবেন, কয় কয়টা ক্লাস নিতে চাচ্ছেন, কি করবেন না করবেন, কিভাবে পড়াবেন, প্রশ্ন করে তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে। তোমাকে এই জিনিসটা নিজে নিজে লঞ্চিং লাইভে যে জিজ্ঞেস করতে হবে, যদি না জিজ্ঞেস করতে তাহলে সমস্যা। এবং তারা লঞ্চিং লাইভে মোটামুটি তাদের মোটোগুলো স্ট্যাবলিশ করেই ফেলে যে দেখেন আমি এই মোটো নিয়ে পরে আমার এই উদ্দেশ্য। এই জিনিসগুলো না জানলে তোমাদের সবচেয়ে বড় সমস্যা। Last but not the least, every platform has its own flaws. প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিজস্ব ফ্ল আছে। কারো পার্সোনাল মানে টিচারদের পার্সোনাল লেভেলের সমস্যা, মানে পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স ক্যারেক্টারের সমস্যা আছে। কিছু কিছু প্ল্যাটফর্মের সার্ভিসে কোনো জায়গায় দুর্বলতা আছে, কোনো কোনো প্ল্যাটফর্মে টেক দুর্বল, কোনো কোনো প্ল্যাটফর্মে কন্টেন্ট দুর্বল, এটা দুর্বল, সে থাকবেই। Every platform has its own flaws. তুমি যে প্ল্যাটফর্মে ক্লাস করো তোমার কাছে মনে হতে পারে আমি মনে হয় ওই প্ল্যাটফর্মে ক্লাস করলে আর বেটার করতাম, it's not entirely true. তুমি একটা ডিফারেন্ট প্রবলেম জাস্ট ফেস করতা, সবারটাতেই প্রবলেম আছে। এটাই লাইফ, এটাই নর্মাল। সবাই কেউই পারফেক্ট হবে না, কেউ পারফেক্ট হবে না, এটাই স্বাভাবিক। যদি কেউ পারফেক্ট হয়ে যায় তাহলে তার তার কোনো কম্পিটিটর থাকবে না। সবাই নিজেকে আপগ্রেড করার চেষ্টা করবে, সবার মধ্যে ইমপারফেকশন থাকবে। তোমাকে ইমপারফেকশনের মধ্যে কম্প্যারেটিভলি বেটার অপশনটা চুজ করা শিখতে হবে। যদি সেটা তুমি না করতে পারো তাহলে you are the loser. এই জন্য বারবার বলছি কোনো প্ল্যাটফর্মে ডাই হার্ট ফ্যান হওয়া লাগবে না। এটা আমি আমার যারা হচ্ছে অনেকে যারা মেসেজ পাঠায় ভাই আমি আপনার বড় ফ্যান, thank you, আমারও বড় ফ্যান হওয়া লাগবে না। আমি আপনাকে দিন শেষে গাইডলাইন প্রোভাইড করি। গাইডলাইন প্রোভাইড করার রিজনটাও খুবই সিম্পল। আমার চ্যানেল যত গ্রো করবে এই গাইডলাইন প্রোভাইড করার মাঝখানে আমি আমার প্রোডাক্ট প্রমোট করি। আমার এই প্রোডাক্ট প্রমোশনের মাধ্যমে আপনি হচ্ছে প্রোডাক্টটা কিনলে আমার লাভ হবে। তাহলে আপনি কেন গাইডলাইন দেন? এক, অফকোর্স এখানে আমার নিজের একটা ভালো লাগা কাজ করে যে আমার কথা শুনে অনেক মানুষের উপকার হচ্ছে। সেকেন্ডলি আরেকটা বড় রিজন হচ্ছে যে আমি যদি গাইডলাইন প্রোভাইড করি তাহলে আপনি ভিডিওটা দেখবেন, তার থ্রুতে আমার এটা প্রমোশন হবে, তার বেসিসে আপনি এটা কিনবেন। সবাই সেম কাজ করছে, কেউ আপনাকে এখানে ফ্রিতে চ্যারিটি করতে আসে নাই। যদি ফ্রিতে চ্যারিটি করতে আসতে, এবং I really hate this part of the video যেখানে আমাকে অ্যাকচুয়ালি এক্সপোজ করতে হয় মানুষজনকে, এনি সিং মানে every guy who comes up and tell you যে আমি আপনার জন্য এটা করেছি, প্লিজ, মানে আপনার দাম নেই, যেন হচ্ছে যে আপনারা যারা কিনতে পারছেন না, ফ্রি ক্লাস দিচ্ছি যেন এটার জন্য। ভাই, প্রত্যেকটা মানুষ ফ্রি ক্লাস দেয় প্রমোশনের জন্য, এভরি সিঙ্গেল পার্সন। তুমি আমাকে জাস্ট একটা নাম দেখাও যে ফ্রি ক্লাস দেওয়ার পরে তার কোনো পেইড কোর্স লঞ্চ করে নাই। করতেই হবে। আমরা তো মানুষ, খেয়ে বাঁচবো, না খেয়ে তো বাঁচবো না। তোমার জন্য যদি আমি এরকম একটা স্মার্ট বোর্ড কিনে একটা এসি রুম বানায়, এর এতগুলো সাউন্ড প্রুফ জিনিসপত্র দিয়ে, তারপরে লাইটিং টাইটিং সেট আপ করে, তারপরে ভিডিও বানাইতে বসি, এই দশ লাখ টাকা আমার উঠাইতে হবে না? <laughs> তো তো মামা বাড়ি আবদার না তো। তোমরা এত বোকা কেন আমি তো বুঝি না। আমি তো নাইন টেনে থাকতে এত বোকা ছিলাম না। তো তোমরা কেন হচ্ছে যে এরকম মুরিদগিরি করো আমি তো বুঝি না। কেউ পীর না, কেউ আউলিয়া না, সবাই ব্যবসা করতে আসছে। তুমি তোমার ব্যবসার মানে তুমি একজন কাস্টমার, তুমি কাস্টমার হিসেবে তোমার হিস্সাটুকু বুঝে চলে যাও। কারো তোমার হচ্ছে তাবেদারি করা লাগবে না যে ও মাই গড এই প্ল্যাটফর্মে না পড়লে শেষ, আয় আপনি এই প্ল্যাটফর্মের ব্যাপারে এটা বললেন কেন? You don't have to do that. কেউ তোমাকে এটার জন্য পে করে না। তোমরা বোকা দেখে সব কাজগুলো করো। You don't have to do that. এটা ফ্যান বয়িং করা লাগবে না, ফ্যান গার্ল হওয়া লাগবে না। তোমার কাজ পড়া, তুমি পড়ে চলে যাও, যারটা ভাল লাগবে পড়ে চলে যাবা। আমি তোকে বলেই দিলাম কিসের বেসিসে চুজ করবা। এই জন্য নিজে নিজে চুজ করো, রিভিউ শোনা লাগবে না, তোমাদের জন্য বেটার। আর যারা আইসিটি অনলাইন ব্যাচে ভর্তি হতে চান, আমার অনলাইনে ক্লাসগুলো অলরেডি ডেমো দেওয়া আছে এবং আল্লাহর রহমতে প্রত্যেকের রিভিউ বেশ ভালো। কারণ আমি আর আমি আইসিটি পড়ানো অনেক confident, I'll be very honest, because আমি ছয় বছর ধরে পড়াচ্ছি, আমার অফলাইনে আইসিটিতে তিনশো চারশো স্টুডেন্ট প্রতি বছর পড়ে। সো ওটা আমার জন্য নতুন কিছু না। আশা করি আপনাদেরকে এবার একটা ভালো সার্ভিস দিতে পারবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।